আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কিভাবে অল্প টাকা দিয়ে সংসারটাকে চালাতে হয়, আমি কিভাবে মাত্র ৫০০০ টাকা দিয়ে পুরো মাসের বাজারটা করে নিই বা করে থাকি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। আমার ছোট্ট গাছের মিষ্টি ফুল দিয়েই হচ্ছে ভিডিওটা স্টার্ট করেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল ফুটেছে আমার ছোট্ট গাছে, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তারপর সকালে হচ্ছে আজকে চা, সাথে হচ্ছে মুড়ি, সেটাই আজকে সকালের নাস্তা ছিল। তো ঝটপট হচ্ছে সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছিলাম, কেননা আজকে অনেক লেটে সকালে ঘুম থেকে উঠেছি, তার জন্য হচ্ছে দুধ চা করে নিচ্ছি এখানে। সাথে হচ্ছে মুড়ি ছিল রুমে, সেটাই আজকে নিয়ে নিয়েছি, মানে সেটা দিয়েই হচ্ছে সকালের নাস্তাটা করে নেব, কেননা অনেক লেটে উঠছি, তার জন্য হচ্ছে সকালের নাস্তাটা তেমনভাবে হচ্ছে প্রস্তুতি নিতে পারিনি। তো এই তো এখানে হচ্ছে আমি চাটা সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। আর দুধ চা কিন্তু সবারই অনেক বেশি পছন্দ থাকে, আর আমারও কিন্তু দুধ চা খেতে এত বেশি পছন্দ কি বলবো। মাঝে মাঝে হচ্ছে দুধ চাটা করে খাই, তবে আমি হচ্ছে প্যাকেটের দুধটা না খেয়ে আমি হচ্ছে গরুর দুধ দিয়েই কিন্তু দুধ চাটা করে থাকি। আর গরুর দুধ দিয়ে দুধ চা করলে কিন্তু মাশাআল্লাহ খেতে এত বেশি মজা হয় কি বলবো আর। এই তো এখানে আমি কিছু মুড়ি নিয়ে নিয়েছি আর হচ্ছে চা। তো আমি হচ্ছে চাটা নিয়ে ব্যালকনিতে চলে আসলাম। <laughs> ব্যালকনিতেই কিন্তু আমি চাটা খেয়ে থাকি। তারপর আজকে হচ্ছে আমি বাজারের লিস্টটা করব, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি আমি কিভাবে অল্প টাকা দিয়ে কিভাবে সংসারটাকে চালাই আর এত অল্প টাকার বাজার দিয়ে কি করে এক মাস পুরো চালিয়ে নেই। দেখো এখানে কিন্তু আমার অনেক বাজারই রয়ে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো যে বাজারগুলো রয়ে গেছে সেগুলো বাদ দিয়েই কিন্তু আমি বাজারের লিস্টটা করব, তার জন্য এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মানে আমার কি কি বাজার রয়ে গেছে। তো এই বাজারগুলো বাদ দিয়ে আমি হচ্ছে বাজারের লিস্টটা করব। আর এই বাজারগুলো বাদ দিয়ে লিস্টটা করলে আমার কিন্তু অনেক অল্প টাকা দিয়েই পুরো মাসের বাজারটা করে নিতে পারবো। আমার যেহেতু অনেক বাজারই কিন্তু রুমে রয়ে গেছে, তার জন্য কিন্তু আমার এত টাকা এ মাসে আর লাগবে না। মাত্র ৫০০০ টাকা হলেই কিন্তু আমার পুরো এক মাস অনায়াসেই চলে যাবে। তো এখানে কিছু পেঁয়াজ রসুনও রয়ে গেছে, মানে গত মাসে নিয়ে আসছিল। ১ কেজি রসুন আনলে দেখা যায় আমাদের কিন্তু অনেক দিনই চলে যায়, কেননা আমাদের কিন্তু রসুনটা তেমন একটা খাওয়া হয় না, শুটকিও খাওয়া হয় না, তার জন্য কিন্তু রসুনটা লাগে না।
তো বসে পড়লাম আমি হচ্ছে বাজারের লিস্টটা করতে। আমি কিভাবে বাজারের লিস্ট করে থাকি তো অনেক ভিডিওতেই দেখিয়েছি, তাই ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করি। এত অল্প টাকা দিয়ে কি করে সংসারটাকে চালিয়ে নেই।
একজন গৃহিণী যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালায় তাহলে কিন্তু অল্প টাকা দিয়েও সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায়। তো আমার যে বাজারগুলো রয়ে গেছিলো সেগুলো বাদ দিয়েই কিন্তু আমি এখানে মাসিক বাজারের লিস্টটা করে নিচ্ছিলাম। আর এই মাসে কিন্তু আমার বাজার এত বেশি লাগবে না, কেননা আমার অনেক বাজারই কিন্তু রয়ে গেছে। তোমাদেরকে অবশ্যই দেখিয়েছি যে না আমার কতগুলো বাজার কিন্তু এখনও রয়ে গেছে। তো যেগুলো রয়েছে সেগুলো বাদেই কিন্তু আমি এই লিস্টটা করে নিচ্ছি। তার জন্যই কিন্তু এত অল্প টাকার মাঝে এক মাসের বাজার হয়ে যাবে। তো আমার বাসা ভাড়া যেহেতু অনেক কম, তার জন্য কিন্তু এই মাসে খরচটাও কিন্তু কম হয়ে থাকবে। যাদের বাসা ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল দিতে হয় তাদের কিন্তু খরচটাও বেশি হয়ে থাকে। আর যাদের বেবি লেখাপড়া করে তাদেরও কিন্তু খরচটা হয়ে থাকে। <laughs> আমার যেহেতু এখনও ছোটো বাচ্চা, তার জন্য কিন্তু সংসারে খরচটা তেমন একটা লাগে না। তো চেষ্টা করি ও যতদিন ছোটো আছে ততদিন কিছু টাকা করে জমিয়ে রাখার, তার জন্যই কিন্তু এভাবে বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালিয়ে থাকি। তো আমরা যদি মাসের শুরুতে এরকমভাবে একটা বাজারের লিস্ট করে নিই তাহলে কিন্তু আমাদের অনেক বেশি সুবিধা হয়। এতে করে সংসারের খরচটাও দেখা যায়, আর কত টাকা কোন কাজে ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু দেখা যায়। আর তার চেয়ে বড় কথা হচ্ছে সংসারের অনেক অংশই খরচটা কমে যায়। তো আমি কিন্তু সবসময় প্রতি মাসের শুরুতে এরকমভাবে একটা বাজারের লিস্ট করে নিই, আর সেই অনুযায়ী হচ্ছে আমি বাজারটা করে থাকি। তো দেখা যায় যে কত টাকা খরচ হয়েছে সেটাও কিন্তু দেখতে পারি, আর অল্প টাকা দিয়েও সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিতে পারি। তো আমার এখানে যা যা প্রয়োজন সে সবগুলো পণ্য মানে হচ্ছে সে সবগুলো জিনিস আমি এখানে সুন্দরভাবে লিখে নিচ্ছিলাম।
বাসা ভাড়া বাদে কিন্তু আমি এখানে বাজারের লিস্টটা করে নিয়েছি, তার জন্যই কিন্তু এত অল্প টাকা। আর যদি বাসা ভাড়া সহ লিস্টটা করতাম তাহলে কিন্তু একটু বেশিই লাগতো। তো আমাদের এই মাসে আর চালের বস্তাটা লাগবে না, কেননা বাড়ি থেকেই কিন্তু আমাদেরকে চাল দিয়ে দিয়েছে, তার জন্য হচ্ছে এই মাসে চালের টাকাটা কিন্তু বেঁচে গেল। তো ওই জন্যই কিন্তু ৫০০০ টাকা দিয়েই সংসারটাকে চালিয়ে নিতে পারবো। আর এই টাকা দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবেই আমার সংসারটা চলে যাবে। তো এখানে আমি হচ্ছে চাল, ডাল, তেল, লবণ, তারপর হচ্ছে মরিচ, হলুদ, যা কিছু লাগে যাবতীয় সব কিন্তু আমি এখানে লিখে নিয়েছি। মানে আঠা আমার সংসারে যতটুকু প্রয়োজন
সব কিছুই কিন্তু এখানে লিস্ট করে লিখে নিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। মানে একটা অংশ কিন্তু আমি বাদ দিইনি, সব কিছুই কিন্তু সুন্দরভাবে লিখে নিয়েছি। আর যেগুলো আমার রয়ে গেছে সেগুলো হচ্ছে আমি আর সেগুলো কিনতে হবে না, তার জন্য ওইগুলো বাদ দিয়েই কিন্তু এই লিস্টটা করে নিয়েছি। আমার যেহেতু ছোটো ফ্যামিলি, তার জন্য কিন্তু খরচটাও অনেক কম হয়ে থাকে। আর মানে যদি একটু বড়লোকি ভাব দেখিয়ে চলি তাহলে কিন্তু খরচটাও বেশি হয়ে থাকবে। দেখা যায় যত টাকা না বেতন পায় তার থেকে 3 অংশ যদি খরচ করে ফেলি তাহলে ভবিষ্যতের জন্য আর কি আর বলবো, রাখা তো সম্ভব না, মানুষের কাছে কিন্তু হাত পাততে হয়। তার জন্য একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালালে মানুষের কাছে হাতও পাততে হবে না, মাস শেষে কিছু টাকা করেও কিন্তু জমানো যায়। তো এত ফুটানি না করে বাই আমি হচ্ছে এরকম সাধারণভাবেই চলার চেষ্টা করি। আমার এত ফুটানি করার কিছুই নাই, যেহেতু ঢাকা শহরে আসছি টাকার জন্য, তো এত ফুটানি করে বাই কিছুই লাভ নাই। তো যতটুকু সত্য তাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। জানি না কারো কাছে ভালো লাগতে পারে বা না লাগতে পারে, কিছু বলার নেই। তো সবারই কিন্তু নিজের ইচ্ছা মতোই কিন্তু খরচটা করে থাকে, যে যতটুকু পারে ততটুকুই কিন্তু খরচটা করে থাকে। আমার যতটুকু আয় যদি চেষ্টা করি এর থেকেও বেশিও কিন্তু খরচ করতে পারি, কিন্তু এত টাকা খরচ করে এত ফুটানি করে চললে দেখা যায় মানুষের কাছে হাত পাততে হবে, না হলে ভবিষ্যতে কোনো টাকা পয়সা জমিয়ে রাখা সম্ভব হবে না। আমার তার জন্যই কিন্তু এত ফুটানি না করে এভাবেই চলার চেষ্টা করি। আমি সবসময় চেষ্টা করি কিভাবে সংসার খরচ থেকে কিছু টাকা করে জমিয়ে রাখতে, কেননা আমার বেবিটা যেহেতু এখনও অনেকটাই ছোট, তার জন্য খরচটাও কিন্তু কম লাগে। তো এখনই কিন্তু আমাদের সময় যে মানে কিছু টাকা করে জমিয়ে রাখার। আর যদি ফুটানি করে চলা হয় তাহলে কিন্তু রাজার ভান্ডারও কিন্তু শেষ হয়ে যায়, একদিন রাজা সেও কিন্তু ফকির হয়ে যায় যদি ফুটানি করে চলতে গেলে। তো এখানে আমি কিন্তু সব বাজারের লিস্ট সুন্দরভাবে করে নিয়েছি, আর হচ্ছে এখানে হিসেব করে টাকার অঙ্কটাও কিন্তু লিখে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। তো আমি এভাবে লিখে নিলে কিন্তু আমারও অনেক বেশি সুবিধা হয় যে কত টাকার মাঝে কি কি কেনা হলো সে সব কিছুই। এই পৃথিবীতে ভালো থাকার জন্য টাকার মানে অবদানটা যে কতটা আমরা সবাই কিন্তু অনেক বেশি জানি। যার কাছে টাকা আছে তাকে কিন্তু সবাই মূল্য দেয়, আর যার কাছে টাকা নেই তাকে কিন্তু কেউ মূল্য দেয় না। তো এভাবে একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালালে কিন্তু অল্প টাকা দিয়ে সুন্দরভাবে সংসার চালানো যায়, তার সাথে হচ্ছে অনেক টাকাই জমানো যায় মাস শেষে। তো আমি সবসময় চেষ্টা করি এত অল্প টাকা দিয়ে সংসারটাকে চালাতে আর হচ্ছে কিছু টাকা করে জমাতে। আর এত ফুটানি না করে এভাবে চললে দেখা যায় কোনো অভাব অনটন কোনো কিছুই পড়ে না, এতে করে সংসারের সুখ শান্তি সব সময় কিন্তু বজায় থাকে।
একটা সংসারে বিশেষ করে জরুরি হচ্ছে সুখ শান্তি। সুখ শান্তি যে সংসারে থাকে সেই সংসারে কিন্তু আয় উন্নতি যাই বলো না কেন সব কিছুই কিন্তু খুব ভালো থাকে। তো আমার চাহিদা মতো যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। এখন আমার চাহিদার থেকে বেশি কিছু করতে গেলে দেখা যাবে অনেক অংশেই ঝগড়াঝাটি লেগেই থাকবে সংসারে। এতে করে কিন্তু সংসারের আয় উন্নতি তো দূরের কথা, সংসারে সবসময় ঝগড়া লাগিয়ে থাকবে। এই তো এখানে আমি সবগুলো বাজার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।